আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ দর্শক একটা খবর শেয়ার করার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি খবরে বলা হচ্ছে 28 উপায়ে দুর্নীতি হয়েছে আওয়ামীলিক সরকারের দেড় দশকে বলছে শেডপত্র কমিটি সাবেক আওয়ামীলিক সরকারের সময় যে উন্নয়নের বয়ান দেওয়া হয়েছিল তা কেবল দেশে নয় বিদেশেও প্রশংসা করিয়েছে। তবে বাংলাদেশের অর্থনৈতিক পরিস্থিতি বিষয়ক শেডপত্র কমিটি মনে করে সত্যিকার অর্থে একটা চোরতন্ত্র প্রতিষ্ঠা করে শেখ হাসিনার সরকার হরেক রকম পদ্ধতিতে দুর্নীতি করে দেশ থেকে অর্থ পাচার করেছে উন্নয়নের ওই বয়ানকে ঢাল হিসেবে ব্যবহার করে অন্তত আটাশ রকম উপায়ে দুর্নীতি সংগঠনের তথ্য খুঁজে পেয়েছে কমিটি শ্বেতপত্র কমিটির চূড়ান্ত প্রতিবেদনে বলা হয়েছে অবারিত দুর্নীতি রাষ্ট্রীয় সম্পদের অপব্যবহার ও স্বেচ্ছাধীন ক্ষমতার অপপ্রয়োগের মাধ্যমে দেড় দশক ধরে বাংলাদেশে একটি চোরতন্ত্র প্রতিষ্ঠা করা হয়েছিল যার মাধ্যমে দেশ থেকে বিলিয়ন ডলারের সমপরিমাণ ২৮ আটাশ লাখ কোটি টাকা পাচার করা হয়েছে প্রতি বছর পাচার করা অর্থের পরিমাণ ছিল গড়ে ১৬ বিলিয়ন ডলার দুর্নীতির মাত্রা ব্যাপক ও গভীর ছিল বলে মনে করে অর্থনীতিবিদ দেবপ্রিয় ভট্টাচার্যের নেতৃত্বে গঠিত পত্র কমিটি যাদের চূড়ান্ত প্রতিবেদন গতকাল রোববার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূসের কাছে হস্তান্তর করা হয়েছে মূলত রাষ্ট্রীয় সম্পদের ব্যবস্থাপনার ক্ষেত্রেই সবচেয়ে বেশি দুর্নীতি হয়েছে বলে মনে করে কমিটি যেসব পদ্ধতিতে বাংলাদেশে আমলালিক শাসনামলে দুর্নীতি হয়েছে তার একটি তালিকা দেওয়া হয়েছে শেত্র পত্র কমিটির চূড়ান্ত প্রতিবেদনে এই পদ্ধতিগুলো এক নম্বর হচ্ছে যে ব্যাংক খাতের ঋণ কেলেঙ্কারি প্রতারণাপূর্ণ ব্যাংক ঋণের ব্যাপক প্রসারের কথা উল্লেখ করেছে শ্বেতপত্র কমিটি এর পাশাপাশি ছিল ঋণের অর্থ আত্মসাত করা দুই নম্বর ব্যাংক অধিগ্রহণ আওয়ামী লীগের দেড় দশকের শাসনামলে জোর করে ব্যাংকের মালিকানা অধিগ্রহণ বা দখল করা হয়েছে শ্বেতপত্র কমিটি বলছে এই ক্ষেত্রে রাষ্ট্রীয় সংস্থার সহায়তা নেওয়া হয়েছে তিন নম্বর অবৈধভাবে অর্থ পাচার বেআইনি যে অর্থ নেওয়া হয়েছে তা বিদেশে পাচার করা হয়েছে পাচার করা অর্থের পরিমাণ ছিল বিপুল নম্বর রাজনৈতিক উদ্দেশ্যে নেওয়া অলাভজনক প্রকল্প লাভজনক হবে না এমন প্রকল্পে সম্পদের অপচয় করা হয়েছে সময় মতো এসব প্রকল্প শেষ করা হয়নি বিপুল অর্থ খরচের কারণে তা মূল্যস্ফীতি বৃদ্ধিতে ভূমিকা রেখেছে পাঁচ প্রকল্পের খরচ বৃদ্ধি প্রকল্পের খরচ ইচ্ছাকৃতভাবে বাড়িয়ে দেখানো হয়েছে যাতে টাকা চুরি করা যায় ছয় প্রকল্প অনুমোদনের পর ব্যয় বৃদ্ধি বিভিন্ন উন্নয়ন প্রকল্প অনুমোদনের পর কৃত্রিমভাবে ব্যয় বৃদ্ধি করা হয়েছে যার উদ্দেশ্য ছিল তহবিলের অর্থ পকেটস্থ করা সাত নম্বর প্রতিযোগিতা বিহীন দরপত্র প্রক্রিয়া সরকারি কেনাকাটা করা হয়েছে এমনভাবে যাতে স্বজন তোষী ও সুবিধা প্রাপ্তরা লাভবান হয় যোগ্য এই প্রক্রিয়া থেকে বাইরে রাখা হয়েছে আট অপ্রয়োজনীয় ও দুর্লভ প্রকল্প দুর্বল প্রকল্প একটি প্রকল্প নেওয়ার ক্ষেত্রে দুর্বলভাবে সম্ভাব্যতা যাচাই করা হয়েছে যার মাধ্যমে সম্পদের অপচয় হয়েছে প্রকল্প যথাসময়ে শেষ করা হয়নি বেড়েছে খরচ নয় নিয়োগের ক্ষেত্রে স্বজন প্রকল্পের ব্যবস্থাপনার সঙ্গে যারা জড়িত ছিলেন বিশেষ করে যাদের প্রকল্প পরিচালক হিসেবে নিয়োগ করা হতো তাদের নিয়োগের মাপকাঠি ছিল রাজনীতির সঙ্গে তাদের যোগাযোগ এই ক্ষেত্রে মেধা বিচার করা হতো না ভূমি ও সম্পদের দশ অবৈধ অধিগ্রহণ ভূমি ও সম্পদ জব্দ কিংবা অধিগ্রহণ করা হয়েছে বেআইনি পন্থায় এগারো ভূমি অধিগ্রহণের অর্থের অপব্যবহার যেসব ভূমি মালিকের শক্ত রাজনৈতিক যোগাযোগ ছিল না তাদেরকে অসম চুক্তিতে যেতে বাধ্য করা হয়েছে ভূমি অধিগ্রহণের জন্য যে অর্থ দেওয়া হয়েছে তার অপব্যবহার করা হয়েছে বারো চুক্তি মূল্য বাড়িয়ে কাজ দেওয়া রাজনীতির সঙ্গে যুক্ত ঠিকাদারদের অনেক ক্ষেত্রে যেসব সরকারি কাজ দেওয়া হয়েছে তার মূল্য বাড়িয়ে দেওয়া হয়েছে এসব কাজে দেওয়া হয়েছে কোনোরকম প্রতিযোগিতামূলক দরপত্র ছাড়াই তেরো প্রকল্পের সম্পদের অপব্যবহার ব্যক্তিগত ও রাজনৈতিক সুবিধার জন্য যানবাহন ভ্রমণ বাজেট এবং প্রকল্পের অন্যান্য সম্পদের অপব্যবহার করা হয়েছে নম্বর ঘুষকে ব্যবস্থাপনার মানদণ্ড হিসেবে ব্যবহার কাজের প্রক্রিয়া জোরদার করা কিংবা বিশেষ সুবিধা নেওয়ার জন্য নিয়মিতভাবে ঘুষের লেনদেন করা হতো পনেরো রাষ্ট্রীয় তহবিলের ভুল বরাদ্দ উন্নয়ন কাজের জন্য বরাদ্দ করা অর্থ অন্য কাজে ব্যবহার করা এর উদ্দেশ্য ছিল রাজনৈতিক নেতাদের রাজনৈতিক অথবা ব্যক্তিগত বা ভাবে প্রভাবশালীদের সুবিধা দিয়েছে সরবরাহ চেইনের বিকৃতি সতেরো নম্বর সরবরাহ ব্যবস্থাকে এমনভাবে ব্যবহার করা হয়েছে যা পণ্যমূল্য অন্যায্যভাবে বাড়িয়েছে এবং বাজারে অদক্ষতা সৃষ্টি করেছে আঠারো ইনসাইডার ইনফরমেশন বা ভেতরের তথ্য আদান প্রদান নির্দিষ্ট কিছু গোষ্ঠীর কাছে নীতি সংক্রান্ত সিদ্ধান্ত ফাঁস করে দেওয়া হতো যাতে তারা আর্থিকভাবে লাভবান হতে পারে উনিশ সংঘবদ্ধ দুর্নীতি সরকারি কর্মকর্তা ও বেসরকারি ব্যক্তিরা আতাত করতেন যাতে উভয়ে লাভবান হতে পারেন বিশ চাঁদাবাজি ভিত্তিক দুর্নীতি ঘুষ আদায় কিংবা অন্যায্য লেনদেনে যেতে চাপ প্রয়োগ করা হতো একুশ নম্বর একচেটিয়া ব্যবস্থার মাধ্যমে দুর্নীতি বাজার পরিস্থিতি এমনভাবে পরিচালনা করা হতো যাতে বিশেষ ব্যক্তি কিংবা প্রতিষ্ঠান লাভবান হয় বাইশ আগেই তথ্য লেনদেনের মাধ্যমে দুর্নীতি গুরুত্বপূর্ণ তথ্য আগেই জানিয়ে দেওয়া হতো ফলে বিশেষ গোষ্ঠী সুবিধা পেত তেইশ নম্বরে বলা হচ্ছে যে তথ্য গোপন করার মাধ্যমে দুর্নীতি অংশীজনের কাছ থেকে গুরুত্বপূর্ণ তথ্য গোপন রাখা হতো যাতে তারা বিভ্রান্ত হয় চব্বিশ নিষ্ক্রিয়তার মাধ্যমে দুর্নীতি ঘুষ পাওয়ার ক্ষেত্র তৈরি করতে অনেক সময় ইচ্ছাকৃত ভাবে দেরি করা হতো পঁচিশ কর্মক্ষেত্রে পদোন্নতির জন্য দুর্নীতি ঘুষ ও যোগাযোগের ব্যবহার করা হতো যাতে পদোন্নতি কিংবা গুরুত্বপূর্ণ পদে নিয়োগ পাওয়া যায় ছাব্বিশ নম্বরে বলা হচ্ছে যে কমিশনের ভাগ বাটোয়ারা কোনো বিষয়ে অনুমোদন দেওয়ার ক্ষেত্রে উচ্চ পদস্থ কর্মকর্তারা কমিশনের ভাগ চাইতেন সাতাশ রাজনৈতিক সুবিধা পাওয়া রাজনৈতিক আনুগত্য কিংবা সুবিধা পাওয়ার জন্য সম্পদের ব্যবহার ও সিদ্ধান্ত নেওয়া হতো আইনের প্রণয়ন আইন ও নীতি এমনভাবে প্রণয়ন করা হতো যা স্বার্থান্বেষী গোষ্ঠীকে সুবিধা দিত শ্বেতপত্র কমিটির সদস্যরা দেখতে পেয়েছেন যে দুর্নীতির কারণে সবচেয়ে বেশি লুটপাটের শিকার হয়েছে ব্যাংক খাত ভৌত অবকাঠামো খাত এবং জ্বালানি ও বিদ্যুৎ তথ্য ও যোগাযোগ প্রযুক্তি হলো আরেকটি খাত যা দুর্নীতির কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে দর্শক খবরটি এ পর্যন্তই আপনার সবাই ভালো থাকবেন আল্লাহ হাফিজ